দশভুজা নারী মায়ের রূপ, নারী মেয়ের রূপ, সর্বশক্তির আধার। তবু আজও নারীর স্বাধীনতা, তার অধিকার, তার ক্ষমতায়ন একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নারীর ক্ষমতায়নের বিভিন্ন দিক নিয়ে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল আকাশবাণী কলকাতা। আয়োজিত হল শক্তি রূপেণ অন্তর্নিহিত শক্তি মুক্তি শীর্ষক এই অনুষ্ঠান। রোটারি সদনে আয়োজিত এই আলোচনার সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, এনজিও প্রতিনিধিরা, নাটক ও থিয়েটার গ্রুপের সদস্যরা। কিভাবে মহিলাদের অধিকার এবং ক্ষমতায়ন বৃদ্ধি করা যায় তা নিয়ে আলোচনা করা হয়। এদিন পাশাপাশি মহিলাদের প্রতি লিঙ্গ সংবেদনশীলতা, শিশুর যৌন হয়রানির প্রতিরোধ, সমান সুযোগ এবং সরকারি স্কিমের মাধ্যমে মহিলাদের সামাজিক অর্থনৈতিক উন্নয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলিও আলোচিত হয়। এদিনের এই আলোচনার সভায় অংশগ্রহণ করেন অভিনেত্রী, ক্লাসিক্যাল নৃত্যশিল্পী ও সমাজকর্মী অলকানন্দা রায়, অভিনেত্রী ও চলচ্চিত্র নির্মাতা সুদেষ্ণা রায়, পদ্মশ্রী সম্মানিত কাঁথা এমব্রয়ডারি শিল্পী প্রীতিকণা গোস্বামী এবং প্রফেসর ডক্টর সবুজ কলি সেন। আলোচনায় অংশগ্রহণকারীরা তাদের নিজেদের অভিজ্ঞতা সকলের সামনেই তুলে ধরেন। Bureau report, channel 10।
শিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা।
New.